দর্শক, কেমন আছেন? আমি সোহেল তাজ ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। একটি এখন গানের জন্য চলে আসছি, সুন্দর একটি গান, জনপ্রিয় একটি গান, মনির খানের কণ্ঠে গাওয়া গান আমি গাচ্ছি। সো দর্শক, গানটি ফলো করুন। দিনের আবহাওয়া বেশি একটা ভালো না, বৃষ্টি। হাইরে জীবন হইলে মরন, কবরে শুইতে গেলে বালিশ পাইবা না। হাইরে জীবন হইলে মরন, কবরে শুইতে গেলে বালিশ পাইবা না। জাগা করে ব্যথা করলে, জাগা করে ব্যথা করলে চান্দু দমের মালিশ পাইবা না। হাইরে জীবন হইলে মরন, কবরে শুইতে গেলে বালিশ পাইবা না। ভাব লাগাইয়া মনা জগতের মধ্যে করলি কতই রঙ্গ, পূবালি সূর্য পশ্চিমে হেলিবে, রঙের মেলা হবে ভঙ্গ। ভাব লাগাইয়া মনা জগতের মধ্যে করলি কতই রঙ্গ, পূবালি সূর্য পশ্চিমে হেলিবে, রঙের মেলা হবে ভঙ্গ। তুমি পাপী হইলে মনা, তুমি পাপী হইলে মনা, তোমার পক্ষে সালিশ পাইবা না। হাইরে জীবন হইলে মরন, কবরে শুইতে গেলে বালিশ পাইবা না। পাপ করিলে মোনা দুজকে যাইবা, কোন মে যাইবা বেহেস্ত। কান্দে দুই মোহরি লিখুন কাজে, সদাই থাকেন তারা ব্যস্ত। পাপ করিলে মোনা দুজকে যাইবা, কোন মে যাইবা বেহেস্ত। কান্দে দুই মোহরি লিখুন কাজে, সদাই থাকেন তারা ব্যস্ত। তুমি পাপী হইলে মোনা, তুমি পাপী হইলে মোনা, তোমার পক্ষে সালিশ পাইবা না। হাইরে জীবন হইলে মরন, কবরে শুইতে গেলে বালিশ পাইবা না। হাইরে জীবন হইলে মরন, কবরে শুইতে গেলে বালিশ পাইবা না। দাগা তোরে ব্যথা করলে, দাগা করে ব্যথা করলে চান্দু গমের মালিশ পাইবা না। হাইরে জীবন হইলে মরন, কবরে শুইতে গেলে বালিশ পাইবা না। হাইরে জীবন হইলে মরন, কবরে শুইতে গেলে বালিশ পাইবা না। শেয়ার করে দিবেন, ওকে, আল্লাহ।